বন্ধুরা, আজকে তো প্রচন্ড গরম, সে তো আমার অবস্থা দেখেই বুঝতে পারছো, পুরো ঘেমে দেখো জল। তো যাই হোক, আজকে আমি chicken রান্না করব। chicken রান্না করে তোমাদের দেখাবো।
প্রথমে আমি চিকেনগুলো ধুয়ে নিয়ে লেবু, লবণ, হলুদ ও সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে নেব। এবার মাখা হয়ে গেছে, এটা রেখে দেব। ওদিকে উনুনটা জেলে নেব। এবার কড়াই চাপিয়ে দেব। এবার সর্ষের তেল দেব কড়াইয়ে। এবার কিছু গোটা গরম মশলা দেব। এবার পেঁয়াজ কুচি দেব। এবার পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। যখন লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন আদা, রসুন, পেঁয়াজ বাটা দেব। পরিমাণ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দেব। এবার সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন চিকেনগুলো দিয়ে দেব। এবার চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার একটু ঢাকা দেব। ঢাকনা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর মাংসটা যখন তেল ছেড়ে দেবে তখন পরিমাণ মতো জল দেব। এবার আরেকবার ঢাকা দেব মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনাটা খুলে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামানোর আগে একটু মিট মশলা দিয়ে নামিয়ে নেব। রেডি বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল chicken kosha. দেখেছো বন্ধুরা মাংসটা কি সুন্দর কালার এসছে। এইভাবে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, মুখে লেগে থাকবে।